এবার তুলনামূলকভাবে ওমর অন ফায়ারকে ফাঁদে ফেলে বিয়ে করার হুমকি দিলেন বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী arohi_mim। এবার যেন কথায় নয় কাজে প্রমাণ করে দেখাবেন তিনি। এবার তার কথার মধ্যে নেই কোনো পরিবর্তন। এবার ওমর অন ফায়ারকে বিয়ে করেই তারপর থামবেন এই জনপ্রিয় অভিনেত্রী arohi_mim। তিনি বানাতে চান ওমর অন ফায়ারকে তার নিজের পার্সোনাল লাইফের জীবনসঙ্গিনী। তার কথা থেকে তিনি এক পাও পিছু সরবেন না বলে জানিয়েছেন এই অভিনেত্রী arohi_mim। এবার মুখে নয় মন থেকে কথাটা জানিয়েছেন arohi_mim। এ বিষয়ে তিনি আর শুনতে চান না কারো কোনো মতামত। হ্যাঁ, আমি কথা বলছি বাংলাদেশের real sigma boy Omar on fire এবং ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিমের কথা। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাকে comment করে জানাবেন, আর এমনি এমনি আপনাদের সময় নষ্ট করবেন না। তো আপনাদের সাথে আছি আমি M L A Yasin Mahmud, যাকে চিনে না বাংলাদেশে নাই এমন কোনো হালার পুত। এবার সবার চিরচেনা মুখ এবং ছেলেদের ভালোবাসার মানুষ ওমর অন ফায়ারকে ফাঁদে ফেলে বিয়ে করার হুমকি দিলেন arohi_mim। তাকে নিজের করে পেতে জানিয়েছেন এই মন্তব্য। এবার যেন সত্যি সত্যি বিয়ে করেই থামবেন এই ছোট পর্দার অভিনেত্রী arohi_mim। এ বিষয়ে ক্লিয়ারলি বলে দিলেন তার সকল ফ্যান ফলোয়ারকে, তাদেরকে সাক্ষী রেখে বিয়ে করতে চান তিনি ওমর অন ফায়ারকে। তিনি আরও বলেছেন যে ওমর অন ফায়ারকে পেয়ে গেলে তার এলোমেলো জীবন নাকি গোছালো হয়ে উঠবে, তাই তিনি এমনটা বলে দাবি জানিয়েছেন। তবে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো কিছুই অবগত নন ওমর অন ফায়ার। তিনি এই বিষয়টা নিয়ে এখন পর্যন্ত কোনো মত প্রকাশ করেননি। তিনি জানেন না তাকে arohi_mim এইভাবে বিয়ে করার হুমকি দিয়েছে। তবে ওমর অন ফায়ার কি এবার সত্যি সত্যি আরোহী মিমকে বিয়ে করবেন? প্রশ্ন থাকবে আপনাদের কাছে। কিন্তু আমরা জানি টিকটক বা সোশ্যাল মিডিয়ায় ওমর অন ফায়ার এবং আঞ্জুমান মেহজাবিনের বিয়ে নিয়ে আলোচনার শীর্ষে রয়েছেন এই দুই অভিনেতা এবং অভিনেত্রী। তবে এবার যেন সবকিছুকে পিছে ফেলে নিজের ব্যক্তিগত ভালোবাসা প্রকাশ করলেন arohi_mim। তিনি চান ওমর অন ফায়ার শুধু তার হয়েই থাকুক, হারাতে চান না তিনি ওমর অন ফায়ারকে। নিজের সবকিছু দিয়ে আগলে রাখতে চান তিনি ওমর অন ফায়ারকে। তবে এটা বিশ্বাস করছেন না অনেকেই। তাদের মতে এটা একটি বানোয়াট কাহিনী বা গুজব। তারা কিছুতেই মানতে চাচ্ছেন না যে arohi_mim এবং ওমর অন ফায়ারকে হুমকি দিয়ে বিয়ে করার এই বিষয়টা। তবে এই বিষয়টা কিন্তু গুজব ছাড়া কিছুই না।